হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নারায়ণগঞ্জ বন্দরে। তো এই জায়গাটি অনেক সুন্দর একটি জায়গা, অসাধারণ জায়গা। তো বারবার এই জায়গাতেই চলে আসি, তো অনেক সুন্দর লাগে এই জায়গাটি আমার। তো একাকী বসে থাকতে এবং ঘোরাফেরা করতে অনেক সুন্দর লাগে জায়গাটি, অনেক সুন্দর একটি জায়গা। তো অসাধারণ পরিবেশ, অসাধারণ জায়গা।
দেখছো ভাই, খালি দেখা কত বড়।